বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে হিংসুটে দুধওয়ালা। শ্যামল নামে এক দুধওয়ালা ছিল। সে বাস করত এক প্রত্যন্ত গ্রামে। সে এবং তার বাপ ঠাকুর দ্বারা এই একই কাজ করত। শ্যামল খুব ছোটবেলা থেকে গাভীকে ভীষণ পছন্দ করত ও ভালোবাসত খুব। যেহেতু তাদের বাড়িতে গাভী ছিল, কেননা তার বাপ ঠাকুর দাদাদের এইটাই পেশা ছিল। শ্যামল বড় হতে গাভী রাখলো এবং তার যত্ন ও পরিচর্যা করতে লাগলো। তার গাভীটির নাম রাখলো ধোবি। ধোবি ছিল খুব শান্তশিষ্ট ও দেখতে বেশ ছিল। তার গায়ের রং দেখে বড়রা ছোটরা সবাই মিলে শ্যামলকে ঠাট্টা করত যে এই ধোবি নাকি একদিন ওকে বড় লোক করে দেবে, মানে ধনী ব্যক্তি করে দেবে। সে কারোর কথা কোনো কানেই দিত না, কেননা সে তো জানতো সবাই তার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা ফাজলামি করছে। তার বংশে যেহেতু ছিল তাই সেও একটা পুষছে, পরবর্তীকালে আর নাও রাখতে পারে। আর বড় লোকের কথা বলছো, সেও যদি তার সত্যি কপালে লেখা থাকে তবে গিয়েই হবে, তাতে কারোর কিছুতেই তো আর হাত থাকলো না। সে যাই হোক, সে আর ধোবি খুব ভালো থাকলো। দুজন দুজনকে খুব ভালোবাসতো। শ্যামল ধোবির সেবা করতে খুব ভালোবাসতো। খুবই ছোট থেকে আজ তাকে বড় করে তোলার পেছনে একমাত্র শ্যামলের হাত আছে। এইভাবে আরো বছর এক কাটলো। কাটতে কাটতে এইদিকে ধোবি গাভীন হয়েছে। গাভীন অবস্থায় শ্যামলের প্রচুর খাটনি বাড়লো। সে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, উঠে ধোবি উঠে ধোবির খাওয়ার সংগ্রহ করত এবং তার সেবা শুশ্রূষার ব্যবস্থা করত। আর ওই সময় শ্যামলের বাড়ির কাছে এক বাড়িতেও শ্যামলের মতো শ্যামলের দেখাতে একজনের বাড়িতে গাই রাখতে শুরু করলো। তাদের বাড়িতে গাইটি ভালো ছিল না, সে ছিল দুষ্টু, কাউকে তার পাশে যেতেই দিত না আর সবাইকে তার শিং দিয়ে মারতো যে কাছে যেত। সেও গাভীন হওয়াতে তাদের বাড়িতে আর গাই গরুটি বিক্রয় না করে বাড়িতে রেখে দিয়েছিল। দুই গাই গরু প্রসব করলো প্রায় একই সময়। ধোবি প্রসব করলো সুন্দর দেখতে এক ফুটফুটে বাছুর এবং তাদের বাড়ির বাছুরটিও বেশ ফুটফুটে দেখতে হলো। এইভাবে মাস কয়েক যাওয়ার পর শ্যামল খুবই টাকা পয়সা লাভ করতে থাকলো দুধ বিক্রয় করে। এইটা তাদের পাশের বাড়ির হিংসুটে দুধওয়ালা সহ্য করে উঠতে পারল না। শ্যামল কখনো হিংসা করতো না। সে জানতো প্রত্যেকে কষ্ট করে যে যার টাকা পয়সা ইনকাম করছে। শ্যামল রোজকারের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে ধোবির খাওয়ার সংগ্রহ করতে চলে গেল এবং বাড়ি ফিরে এসে ধোবির সেবা করলো। সেবা করে সে গেল তার নিজের নাওয়া খাওয়া সারতে।
এদিকে কাছের বাড়ির ওই হিংসুটে দুধওয়ালা পরিকল্পনা করলো, শ্যামল যখনই দুধ দোয়াবে তখনই এসে সে দেখবে যে কত দুধ ধোবি দেয়, তাদের বাড়ির গাইয়ের মতো না আরও বেশি। সে শুধু তককে তককে থাকলো। শ্যামল যখনই ধোবির কাছে গেল দুধ দোয়ার জন্য, তখনই হিংসুটে দুধওয়ালাও পৌঁছালো ওখানে। শ্যামলের দুধ দোয়া সে লুকিয়ে লুকিয়ে দেখলো এবং লক্ষ্য করলো ধোবিও তাদের বাড়ির গাইয়ের মতো দুধ দিচ্ছে। তাই সে সেদিনকার মতো চলে গেল। শ্যামল কষ্ট করে সবসময় ধোবির সেবা করে এবং তাতে করে সে একই রকম দুধ দিতে থাকলো। আর কাছের বাড়ি হিংসুটে দুধওয়ালা যখন দেখলো যে একই রকম দুধ দিচ্ছে ধোবি ও তাদের বাড়ির গাই, সেহেতু সে তাদের বাড়ির গাইয়ের সেবা কমিয়ে দিল এবং তার খাওয়াও ও কমিয়ে দিল। মানে এক কথায় যাকে বলে তার আর কোনো সেবা করলো না, তাতে করে তারও দুধ দেওয়া কমে গেল। ধোবির তুলনায় তার দুধ দেওয়া কমে যেতে হিংসুটে দুধওয়ালা একদিন ভাবলো ধোবির শরীরে সে বিষ ইঞ্জেকশন প্রয়োগ করাবে শ্যামলের অনুপস্থিতিতে। আর একদিন শ্যামল গেছে বাজারে, কেননা বাজারপত্র সব ফুরিয়ে এসেছিল তাই। আর এদিকে তককে তককে থাকা হিংসুটে দুধওয়ালা ধোবির কাছে এলো এবং কাছে এসে দুধ দোয়া শুরু করলো এবং দুধ দোয়া শেষ হতে তারপর তার শরীরে বিষ ইঞ্জেকশান প্রয়োগ করলো। তারপর বিষ ইঞ্জেকশানে ধোবি খুবই কষ্ট পেল এবং চিৎকার করতে থাকলো। চিৎকার করতে করতে তার মালিক শ্যামলকে ডাকতে থাকলো, কিন্তু শ্যামল তো সেখানে ছিল না। হিংসুটে দুধওয়ালা তার কাজ শেষ হতে সেখান থেকে চলে গেল। শ্যামল বাড়ি ফিরতে দেখতে পেল যে তার ধোবি মাটিতে পড়ে রয়েছে, কোনো সাড়া দিচ্ছে না। সে কিছুই বুঝে উঠতে পারল না। অবশেষে ডাক্তার আনিয়ে সে সব কিছু বুঝতে পারল যে তার ধোবি আর বেঁচে নেই। আর এই কথা শুনে সে কান্নায় ভেঙে পড়ল এবং মাটিতে পড়ে গেল। যেহেতু সে ছোট থেকে আজ পর্যন্ত বড় করে তুলেছিল এবং তাকে খুবই ভালোবাসত সে, আর তাতেই সে শোকাহত হলো। আর এদিকে হিংসুটে দুধওয়ালার দুই দিকে কার্যসিদ্ধি হলো, দুধও পেলো এবং ধোবিকে মেরে ফেললো। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো এখানে ওই হিংসুটে দুধওয়ালার কি শাস্তি হওয়া উচিত? এখনও সমাজে এমন মনের মানুষও আছে? যদি থেকে থাকে তবে ঈশ্বর তাদের যেন শাস্তি দিয়ে থাকে। সে যাই হোক, আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।